আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব যে গ্রেড বিমের নিচে ইটের সোলিং দেওয়া যাবে কি না এবং কি কারণে দেওয়া হয় এবং এটা কিসের জন্য এই কাজটা করে থাকে, আমরা সেই বিষয় নিয়ে জানব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ইটের সোলিং হচ্ছে যে আপনাদের মেঝে এবং যে বেজে নিচে দেন তা ঠিক আছে। অনেক সময় মিস্ত্রিরা করে কি, যখন আপনি গ্রেড beam dhalai করবেন, আমার যদি এইগুলো আমরা গ্রেড beam ধরে নেই, আমরা চতুর সাইডে ধরে নিলাম, মধ্যখানে দিলাম, আমরা এদিকেও ধরে নিলাম, যেখানেই এই গ্রেড beam থাকবে এই গ্রেড বিমটা আমরা যদি সেকশনে যাই দেখবেন যে এটা গ্রেড beam আমার এই যে এইখানে ইটের সোলিং দিয়ে তারপরে যে দুই পাশ, এই দুই পাশটা কি করে এরা কাঠের কাঠের শাটারিং করে dhalai করে দিয়ে দেয়। আর এই ইট যে একটা করে রেখেছে এটা কিন্তু বের করে না, নষ্ট করে দেয়। একটা কথা চিন্তা করেন, মনে করেন আপনার এখানে যদি আপনার দুইশো ফিট সব মিলিয়ে যদি দুইশো ফিট হয় তাহলে আপনার এখানে কতগুলো ইট লাগবে একবার চিন্তা করেন। এই ইটগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে, এই ইটের কোনো কাজেই হবে না। একটা করে সোলিং দিলে কোনো কাজেই হবে না। অনেক সময় দেখা যায় যে আপনার মাটি যদি নিচে থাকে তাহলে আপনি এটা গেঁথে দিলেন এক ফিট বা এক ফিট দিলেন অথবা দিলেন আরও বেশি আড়াই ফিট বা সাড়ে দুই ফিট দিয়ে দিলেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যখনই আপনি গ্রেড বিমের নিচে একটা ইট দিবেন সোলিং হিসাবে, তখন কিন্তু এটার কোনো কাজে আসবে না। এখন দেয় কিসের জন্য? অনেক সময় মিস্ত্রিরা খরচ বাঁচানোর জন্য এই কাজটা করে থাকে, ওদের খরচ বাঁচানোর জন্য কন্ট্রাক্টররা এই কাজ করে থাকে। সেটা কি, যদি সে এই তলায় কাঠের শাটারিং করে তাহলে কিন্তু এই কাঠটা বের করতে সময় লাগে এবং শ্রমিক লাগে। এই কারণে ওরা যেভাবেই হোক না কেন মালিককে বলে বলে কয়ে ওনারা এই ইটের সোলিংটা দিয়ে দেয়। এই ইটের সোলিংটা দিয়ে দিলে তাহলে কি হয়, তাদের যে তলার কোনো কাঠ লাগে না এবং ওরা কি করে সাইডে কাঠ খুলে খুলে নিয়ে নেয়। খুব সহজে কিন্তু এই কাজটা করা যায়। কিন্তু আপনি যখন একটা building য়ের মালিক, ভবনের মালিক, তখন কিন্তু এই কাজটা করতে দিবেন না। কেননা একটা ইটের দাম একটা ইটের দাম দশ থেকে আপনার তেরো টাকা, এমনকি জায়গা বিশেষে পনেরো টাকাও হয়ে থাকে। অনেক সময় দেখা যায় এই ইটগুলো এক জায়গায় আনলোড করে সেখান থেকে সাইটে পৌঁছে দেওয়া একটা ইটের প্রতি খরচ তখন আরও বেড়ে যায়। তো চিন্তা করেন, এত খরচ করার কোনো দরকার হবে না। এখন আসি, তাহলে কি এই কাজটা করা যাবে না? এই কাজটা যদি করতেই হয়, যদি মনে করেন যে এই কাজটা আমাকে করতেই হবে, তাহলে কি করতে হবে? তাহলে সর্বপ্রথম যেই গ্রেড বিমের তলার মাটিটা থাকবে, এই গ্রেড বিমের মাটিকে ভালো করে কম্প্যাকশন করতে হবে। মনে রাখবেন যে গ্রেড বিমের যে জায়গাগুলো থাকবে সেই জায়গার নিচে মাটিটাকে ভালো করে কম্প্যাকশন করতে হবে। এরপরে যখন আপনারা এই ইটের সোলিংটা দিবেন, তখন খেয়াল রাখতে হবে যে একটা গ্যাপ থেকে আরেকটা গ্যাপ যেন ফাঁকা না যায়, অর্থাৎ একটা ইট অন্য একটা ইট পাশাপাশি বসবে, কোনো গ্যাপ রাখা যাবে না। এখন যখন এই গ্যাপটা বন্ধ করে দিবেন, দেওয়ার পরে আপনারা প্লাস্টিক যেটা পলিথিন, সেই প্লাস্টিকটা আপনারা শুরু থেকে আপনার যতটুকু এরিয়া, যতটুকু দৈর্ঘ্য বরাবর এই গ্রেড বিমগুলো থাকবে ততটুকু এরিয়া পর্যন্ত আপনি প্লাস্টিকটা দুই দিকে সমানভাবে বিছিয়ে দিবেন, যাতে করে আপনার এই কংক্রিটের মশলাটা সরাসরি ইটের উপরে না লাগে। যদি ইটের উপরে লেগে যায় তাহলে কিন্তু হবে না। সবসময় মাথায় রাখতে হবে যে কোনো কারণে যেন মশলার সাথে ইটের সম্প্রস সংযোগ না ঘটে। এখন যখন আপনারা এইভাবে ঢালাই করলেন, করার পরে যখন আপনারা এই ভিডিতে পানি খাওয়াবেন, তখন দেখবেন যে অনেকটা পানিটা বসে গেছে, মাটিটা বসে গেছে। আর যদি মাটি বসে না যায় তাহলে কি করতে হবে, এই যে একদিকে আপনাকে মাটি একটু সরাতে হবে। একটু মাটি সরাবেন, সরার পরে অপর পাশে আস্তে করে কিন্তু আপনার এই ইটগুলোকেই ঠেলে দিলেই বাইরে চলে আসবে। তো এইভাবেই আপনারা এই কাজটা করবেন। তাছাড়া যদি আপনারা এই রকম নিয়েতে কাজ করেন যে সব দিকে আমি সলিং দিলাম, এরপরে আমি ঢালাই দেব আর এটা বের করব না, তাহলে কিন্তু আপনার এই টাকাগুলো ক্ষতি হয়ে যাবে বা লস হয়ে যাবে। তো যাই হোক, আমার একটাই হচ্ছে যে বিষয়, সেটা আপনারা যত সম্ভব এই সোলিংটা এড়িয়ে চলবেন এবং সেখানে কাঠের শাটারিং করবেন। যদিও পরে একটু কস্ট বেশি হবে, অর্থাৎ কন্ট্রাক্টরের একটু লেবার বেশি লাগবে, এরপরও কখনো আপনারা নিচে সোলিং দিবেন না। এই সোলিংটা যদি দেন তাহলে যে প্রসেসটা দেখাই দিলাম সেই প্রসেসে প্রসেসে দিতে হবে এবং ইটটা বের করে নিতে হবে, তাহলে আপনার খরচ থেকে আপনারা বাঁচতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।